আমার আজকের বিষয় হচ্ছে রবের দিকে ফিরে আসা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখানেই আছেন, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুব জরুরি কিছু কথা বলতে চাই। কথাগুলো কোনো কিতাবি বিদ্যা জাহির করার জন্য নয়, বরং আমার নিজের হৃদয়ের উপলব্ধি থেকে আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য। আচ্ছা, কখনো কি গভীর রাতে জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই জীবনটা আসলে কি? আমরা কিসের পেছনে ছুটছি সকাল থেকে রাত পর্যন্ত? এই যে আমাদের হাড় ভাঙা পরিশ্রম, এই যে অর্থের পেছনে অবিরাম দৌড়, বাড়ি গাড়ির স্বপ্ন, স্ট্যাটাস আর খ্যাতির মোহ, দিন শেষে এসব কি আমাদের প্রকৃত শান্তি দিতে পারছে? একটু নিজের বুকের বাঁ পাশে হাত রেখে বলুন তো, সব পাওয়ার পরও কি ভিতরে কোথাও যেন একটা হাহাকার নেই, একটু একটা শূন্যতা নেই? মনে হয় না যে কি যেন একটা মিসিং, কি যেন একটা নেই? প্রিয় ভাই, এই শূন্যতা টাকার অভাব নয়, এই শূন্যতা ভালোবাসার মানুষের অভাব নয়, এই শূন্যতা হলো আমাদের রুহের ক্ষুধা। আমাদের শরীরে যেমন খাবার চায়, আমাদের আত্মাও খাবার চায়। আমাদের আত্মার খাবার কোনো 5 স্টার হোটেলে মেনুতে নেই। আত্মার খাবার হলো মহান রবের স্মরণ। আমরা দুনিয়াকে সাজাতে গিয়ে নিজেকে বড় বেশি নিঃস্ব করে ফেলেছি। আমরা ভুলে গেছি এই দুনিয়াটা একটা মুসাফিরখানা। আমরা এখানে স্থায়ী হতে আসিনি, আমরা এখানে এসেছি পরীক্ষা দিতে। অথচ আমরা এমনভাবে প্রাসাদ গড়ছি যেন মনে হয় মৃত্যু আমাদের স্পর্শ করবে না। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো মৃত্যু আমাদের ঘাড়ের নিঃশ্বাসের চেয়েও কাছে। আজ যে মানুষটি সুস্থ সবল হয়ে হাসছে, কাল তাকেই সাদা কাফনে মুড়িয়ে অন্ধকার কবরে নামিয়ে দেওয়া হতে পারে। তখন কোথায় থাকবে এই অহংকার? কোথায় থাকবে এই ব্যাংক ব্যালেন্স? একটু ভাবুন তো সেই অন্ধকার কবরের কথা। সেখানে কোনো বাতি নেই, কোনো সঙ্গী নেই, কোনো বিছানা নেই, শুধু মাটি আর মাটি। সেই একলা ঘরে আপনার সঙ্গী কে হবে? আপনার স্ত্রী, সন্তান, বন্ধু কেউ না, কেউ যাবে না আপনার সাথে। সেদিন আপনার সঙ্গী হবে কেবল আপনার আমল, আপনার সেজদাগুলো, আপনার চোখের পানি আর আল্লাহর ভয়ে করা নেক কাজগুলো। আমার ভাই, আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন আপনি জানেন। মায়ের ভালোবাসা দেখছেন তো? মা সন্তানকে কতটা আগলে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার বান্দাকে 70 জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। সে দয়ালু রব আপনাকে ডাকছেন প্রতিদিন 5বার আজানের সুরে। তিনি আপনাকে ডাকছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। অথচ আমরা কি করছি? আমরা সেই ডাক উপেক্ষা করে ফেসবুকে নিউজ ফিডে সুখ খুঁজছি। আমরা গেমসে, আড্ডায় আর অনর্থক বিনোদনের সময় পার করছি। আমরা ভাবছি বয়স তো আছে, পরে নামাজ পড়ব, বৃদ্ধ হলে তওবা করব। কিন্তু ভাই, গ্যারান্টি কে দিয়েছে আপনাকে যে আপনি বৃদ্ধ হওয়া পর্যন্ত বাঁচবেন? আজকে যদি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা সামনে এসে দাঁড়ায়, আপনি কি বলতে পারবেন আমাকে একটু সময় দিন, আমি 2 রাকাত নামাজ পড়ে আসি? পারবেন না। এক সেকেন্ড সময়ও দেওয়া হবে না। এখনও সময় আছে, এখনও আপনার নিঃশ্বাস চলছে, এখনও তওবার দরজা খোলা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষা করছেন আপনার ফিরে আসার জন্য। তিনি পবিত্র কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার 53 নম্বর আয়াতে বলেছেন। সুবহানাল্লাহ, কত বড় দয়া! আপনি যদি পাহাড় সমান পাপও করে থাকেন আর আজ যদি চোখের পানি ফেলে লজ্জিত হয়ে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, বিশ্বাস করুন তিনি আপনাকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। তিনি রহমান, তিনি রহিম, তিনি শুধু একটি ডাকের অপেক্ষায় আছেন। আসুন না ভাই, আজ থেকে জীবনটা একটু বদলাই। আর কত পাপ, আর কত অবহেলা। আসুন আজই আমরা আমাদের রবের সাথে সম্পর্কটা ঠিক করে ফেলি। আজই আমরা প্রতিজ্ঞা করি, আর কখনো নামাজ ছাড়ব না, হারাম থেকে দূরে থাকব। নামাজকে বোঝা মনে করবেন না। নামাজ হলো আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। যখন আপনি সিজদা যাবেন, তখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে চলে যাবেন। আপনার যত দুঃখ, যত কষ্ট, যত না বলা কথা, সব সিজদায় গিয়ে আপনার রবকে বলুন। দেখবেন হৃদয়ে এমন এক প্রশান্তি অনুভব করবেন যা পৃথিবীর কোনো ওষুধ দিতে পারবে না। জীবন খুব ছোট ভাই, এই ক্ষণস্থায়ী জীবনের ধোকায় পড়ে অনন্তকালের জীবনকে নষ্ট করবেন না। জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। জান্নাতে সেই চিরস্থায়ী সুখ যেখানে কোনো দুঃখ নেই, কোনো মৃত্যু নেই, কোনো রাগ নেই, কোনো রোগ নেই। সে জান্নাত কি আপনি চান না? আসুন আমরা সবাই মিলে তওবা করি, ফিরে আসি দ্বীনের পথে, কোরআনের পথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমাদের কলিজাগুলোকে ইমানের আলোয় আলোকিত করে দিন। আমাদের শেষ পরিণতি যেন হয় জান্নাতুল ফেরদাউস।
আপনাদের সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে পরবর্তী ভিডিওটি। ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।